পাহাড় খুব সুন্দর, খুব ভালো লাগে, মনোরম পরিবেশটা দেখতে খুবই ভালো লাগে। তো বৃষ্টি না হলে আজকে অবশ্যই আমরা পাহাড়ে যেতাম। আজকে আমাদের দিনটা ছিল খুব মানে শেষবেলা, তো আজকে আমরা এনজয় করতাম, কিন্তু আসলে এনজয় করতে পারিনি। আজকে টেকনাফ থেকে আপনার ঢাকার উদ্দেশ্যে চলে যাচ্ছি। তো আপনার মেইন রোডের পাশে যে কুফরি ঘরগুলো, আসলে এদের এখানে রোহিঙ্গারা আছে, রোহিঙ্গারা এখানে বসবাস করে। এই যে এগুলো রোহিঙ্গাদের ক্যাম্প, ওই পাশেও ওই যে দেখা যাচ্ছে রোহিঙ্গা ক্যাম্প। আপনার এখানে ওদের ফুটগুলো রাখা হয়েছে। বিজিবি ক্যাম্প, পাশে হচ্ছে বিজিবি ক্যাম্প, বিজিবি ক্যাম্প আছে। এখানে অনেক রোহিঙ্গা বসবাস করে। বাংলাদেশে প্রায় 15 লক্ষ, এ পর্যন্ত প্রায় 15 লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে অনুপ্রবেশ করেছে। আসলে এটা বাংলাদেশের জন্য বিশাল একটা বোঝা। দেখেন এখানে যে রোহিঙ্গা ক্যাম্প এবং বিদেশি এনজিওগুলো এখানে প্রতিষ্ঠান করে ত্রাণ বিতরণ করে, ঔষধ, বিভিন্ন চিকিৎসা এবং ত্রাণ বিতরণ করে এনজিওর মাধ্যমে। এই পাহাড়গুলো খন্ড খন্ড, আসলে পাহাড়ে চড়া, পাহাড়ে ঘোরা অনেক ভালো ভালো লাগে। কিন্তু আসলে এই একা একা যাওয়া, দুই চারজন যাওয়া খুব মুশকিল। এখানে দল বেঁধে যেতে হয়, আর দল বেঁধে না গেলে যে কোনো ধরনের দুর্ঘটনার শিকার হতে হতে পারে। জামিদুয়ার সরকারি প্রাথমিক বিদ্যালয়, দেখেন রোহিঙ্গা এখানে বসবাস, রোহিঙ্গা এখানে বসবাস করেন। অনেক ঘনবসতি, অনেক ঘনবসতি, কি বলবো আসলে এত ঘনবসতি ঢাকার চেয়েও ভয়ানক। তো আমরা আপনাদেরকে দেখাবো যেতে যেতে, যত দূর পর্যন্ত দেখানো যায় চেষ্টা করবো আপনাদেরকে মানে পাহাড়ের সৌন্দর্য এবং রাস্তার দুধারে সৌন্দর্য আপনাদের পাশে মাঝে তুলে ধরার জন্য আপনাদের পাশে থেকে কাজ করতে চাই। আবার আমরা পাহাড় এবং